তো আমি তো ভালো আছি। যারা যারা অনলাইন আছো ঝটপট ঝটপট লাইভে জয়েন করো। অনেক দিন পরে লাইভে চলে এলাম, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
গান মারি কতটা হয়েছে টোটাল?
দেরি হবে। তো যারা লাইভে প্রথম মানে লাইভে লাইভ জয়েন করবে, নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডি ভিডিওগুলো দেখবে।
তোর মা লাভ করে দে, লাভ লাভ।
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পরিবারের পাশে থেকো সবাই।
তো আওয়াজ করবো দেখ।
তপন মান্না দাদা ভাই, দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো তপন দাদা ভাই? প্লিজ লাইক ডান করো। তপন দাদা ভাই গুড ইভিনিং, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো এখন? আমিও ভালো আছি। তপন দাদা ভাই প্লিজ লাইক ডান করো। বাড়িতে? আচ্ছা, খুব ভালো। লাইক করে দাও তপন দাদা ভাই, লাইক করো প্লিজ। কি রান্না হচ্ছে? ডাল আলু ভাজা, আলু ভাজা ডাল। লাইক করে আছি। লাইক করেছো? আমার এখানে দেখাচ্ছে না, সেই জন্য বলছি। আগে করেছো কি জানি, এখানে দেখাচ্ছে না তো সেই জন্য বলছি। ঠান্ডা কেমন? ঠান্ডা কেমন বলো?
হ্যাঁ ভালো। তো যারা যারা অনলাইন আছো ঝটপট ঝটপট লাইভে জয়েন করো। তো যারা ঠান্ডা নেই, আমাদের এদিকে আছে হালকা, তেমন ঠান্ডা নেই। তো যারা লাইভে জয়েন হচ্ছে ঝটপট ঝটপট like done, like comment share করে পাশে থেকো। আর প্লিজ ঝটপট কমেন্ট করো। মুখটা শুকনো কেন? তোমার গান দেখতে বাজার আছি না। তোমার গান দেখতে বাজার আচ্ছা না, মানে বুঝ বুঝলাম না কি বলছো, কিছু বুঝতে পারছি না গো। বাজার আছে না, সেটা আবার কি? ঝটপট ঝটপট বন্ধুরা জয়েন করো লাইভে।
মা
লাকি
বলবো
হাতে কি দেখি?
রসুন।
তো এই মুহূর্তে ওয়াচিংয়ে অনেকজনকে দেখতে পাচ্ছি, একটু ঝটপট ঝটপট লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো সবাই। ঝটপট ঝটপট লাইক কমেন্ট করো সবাই, লাইক কমেন্ট করো যারা যারা ওয়াচিংয়ে রয়েছে। এই মুহূর্তে অনেকেই দেখতে পাচ্ছি, তো লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই। ঝটপট ঝটপট লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করে বন্ধুর পাশে। বলছি মেলা ঘুরতে যাওনি তুমি? না গো, মেলাতে যাইনি।
খেলা মনে খেলা নিয়ে বলতে ইচ্ছা হচ্ছে, বলবো? হ্যাঁ বকবি তো মামি।
যাও না, মেলাতে যাইনি গো, যাবো না মেলা।
একটু বোনের খেলাগুলো নিয়ে বলি, একটু বোনের খেলাগুলো নিয়ে বলি।
হুম বলো
এখানটায় বলবো, আর কোথাও যাবো না, এখানটায় বলবো।
বলো। তো যারা যারা ওয়াচিংয়ে রয়েছে একটু ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট সবাই কমেন্ট করো।
দেয়নি মামি, দেয়নি মামি, দেয়নি।
কেন গো ভালো লাগে না যেতে? এখানে সামনাসামনি আমাদের সরস্বতী পুজো আছে, তো সরস্বতী মেলা দেখতে যাব, তার জন্য যাইনি।
আমি বলি, আমি বাঁচিব, আমি বাঁচিব, আমি বাঁচিব।
যে সকল বন্ধুরা লাইভে জয়েন আছে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও সবাই।
মামি দেয়নি।
সে পুতুল গালে এসে যায়, চুটকি, যে চুটকি পুতুলটা নিয়ে সেটা লেবু। যে সকল বন্ধুরা লাইভে জয়েন্ট আছো একটু ঝটপট ঝটপট লাইক কমেন্ট করে। আমাদের বাড়ির কাছে মেলা হচ্ছে, ভালো তো তোমাদের বাড়ির কাছে মেলা হচ্ছে, দেখো। তুফান গাজী মেলা নাকি? তুফান গাজী মেলার কথা বলছো নাকি? আমাদের বাবার বাড়ির পাশে এইখানটায় সরস্বতী মেলা হবে, তো সরস্বতী মেলাতে ঘুরতে যাব, তার জন্য এত দূরের রাস্তা যাইনি। তো বাড়িতে কেউ নেই, কার সঙ্গে যাব বলো, তার জন্য যাইনি।
ছুটকির জন্য খাবার বানাচ্ছি। ছুটকি স্কুল যাবে, তাই জন্য তার জন্য ভাত রাঁধছি। প্রথমে চালগুলো ধুয়ে নেব,
কন্ট্রাই কন্ট্রাইতে কি মেলা হচ্ছে? কি মেলা হচ্ছে গো? জুনপুট মেলা, জুনপুটে মেলা। বাবা এত দূরে রাস্তা। আমাদের এখানে তুফানগাজী মেলা হচ্ছে, তারপরে সরস্বতী মেলা হবে মেদাখালিতে হচ্ছে তুফানগাজী মেলা মেদাখালি।
একটু জল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, সব মশলাগুলো দিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো।
আর তারপর এখানটায় আমাদের বীরবন্দরতে হবে সরস্বতী মেলা।
ভাতটাকে একটু ভাত রাঁধি আর একটু আলু মোয়া ভাতে, আজকে আলু মোয়া ভাত খাবি তো, ভাতে আলু মোয়া দিয়ে দেবো। তো ভাতগুলো ধুয়ে, চাল ধুয়ে নেবো, ভাতটা বসিয়ে দেবো। ভাত হয়ে গেছে। তাই
দেখি
ছুটকি বোতল কোথায়?
বৌদি কতদিন পরে দেখলাম, আমি যাবো, হ্যাঁ চলে এসো। সাহেব দাদা ভাই, হ্যাঁ অনেকদিন পর, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো সাহেব দাদা ভাই? সাহেব দাদা ভাই তুমি কেমন আছো? দাদু বাড়িতে নেই। বৌদি তোমার ঘুম পেয়েছে না তো? না কেন? দাদু কাজে আছে কেন?
সাহেব দাদাভাই প্লিজ লাইক ডান করো।
যদি এই ডিবাটা ধরে না তাহলে প্রেসার কুকারে রেখে দেবো। ও মা গো, এখানে কি লোক সব সরু
ঠান্ডা ঠান্ডা তেমন একটা নেই, হালকা ঠান্ডা আছে। বাইরের দিকে প্রচুর ঠান্ডা, আমি তো ঘরের ভেতরে বসে আছি তার জন্য একটু গরম গরম আছে, নাহলে বাইরে ঠান্ডা আছে।
এখানে বসিয়ে
তুমি আমায় দাদা বলছো কেন, তো কি বলবো তাহলে? যারা ওয়াচিংয়ে রয়েছে এই মুহূর্তে, যে সকল বন্ধুরা ওয়াচিংয়ে রয়েছে, ঝটপট ঝটপট সবাই একটু কমেন্ট করো। আমার হাজব্যান্ডের কথা বলছে দাদু কোথায়?
এটা লাগিয়ে দাও তো, এটা লাগিয়ে দাও তো। হ্যালো আমি চ্যালেঞ্জ নিয়ে বসে পড়লাম।
আমার হাজব্যান্ডের কথা বলছে, বলছে তোমার দাদু কোথায়? তো যারা ওয়াচিংয়ে আছো ঝটপট একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।
তো অনেক দিকে বসবো, একটু আগলে
আমার চ্যানেলটি খুবই ছোট পরিবার, তো পরিবারটিকে বড় করার জন্য একটু তোমাদের সাপোর্টের প্রয়োজন, তাই সবাইকে বলছি একটু ঝটপট ঝটপট সাপোর্ট করে পাশে থেকো।
ছুটি এখান থেকে দাও,
এটা হবে না, এটা অন্য চাপা।
তাহলে এমনি রেখে দিই। ছুটকি আজকে কপি খাবে ম্যাগি, তাহলে তোমার জন্য ম্যাগি রাঁধতে হবে। ম্যাগিটা প্রেসার কুকারে,
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে সকল বন্ধুদের বলছি ঝটপট ঝটপট কমেন্ট করো। নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডি ভিডিওগুলো দেখো।
তার জন্য প্রেসার কুকারটা নিলাম।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে এই আমার পরিবারের পাশে থেকো সবাইকে।
ম্যাগিটা দিয়ে ম্যাগি ফেলে রাখবো, দিয়ে দেবো মশলাটা একটু বার করে রাখবো।
আজকে এইগুলো নিয়েছি, এই শাখাগুলো কেমন হয়েছে তোমরা একটু বলবে প্লিজ।
মশলা একটু জল নিয়ে নেবো, কারণ অল্প
আজকে নতুন শাখা নিয়ে এসেছি।
হয়ে গেছে। জলটা করে ফুটিয়ে নেবো পুরোপুরি।
তোমার হাজব্যান্ড দাদু যে যেমন পারে সে তেমন বলে, কি বলবো আর কিছু বলার নেই।
নুন দেবো না, হালকা একটু নুন দিয়ে দেবো।
আমাকে দেখে যদি কারো ঠাকুমা মনে হয় তাহলে বলছে, আমি আর কি বলবো বলো, কিছু বলার আছে আমার?
তারপরে ম্যাগি ম্যাগিগুলো দিয়ে দেবো।
আর কিছু বলার নেই।
জল
কি খাবার হবে? ভাত ভাত রান্না হয়েছে, আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে।
তীরন্দাজ।
এর জন্য ম্যাগি করছি। তারপরে মশলাগুলো ঢেলে দেব। মশলাগুলো একটু হালকা জল দিয়ে দেবো। হয়ে গেছে। তারপরে মশলা একটু হালকা জল দিয়ে দেবো মশলায়। তারপরে ঘুটিয়ে দিয়ে দেবো।
ঝটপট কমেন্ট করো সবাই।
হয়ে গেছে। চাপা দেবো, হয়ে
কিসের দাম কত? তোমার সাথে একটু মজা করলাম বৌদি। ভালো, আমি কি না বলেছি বলো? যার যেটা খুশি সেটা বলতে পারো, কোনো ব্যাপার না। তপন দাদাভাই কিসের দাম কত জিজ্ঞাসা করছো বুঝতে পারছি না।
কি শোনা রান্নার খানটা বসো ঢেকে খেয়ে এলো ঢেলে। কি বুঝতে পারছি
না না, রাগ করবো কেন? ও না দেখ
কি একটা কয়
আতে তু কর।
থু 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 থা।
এরকম।
আরে।
আমার না, তুই চল যা, ভাত খাবো যা। মামিমা দিয়ে দিবে রে, বনু ভাত খাটে রে, চল যা। ও সে খাবে গো। হ্যাঁ শাখা দাম কত? ও আচ্ছা, শাখার দাম, শাখার দাম জোড়া পড়েছে পাঁচশো টাকা। পাঁচশো পাঁচশো এক জোড়া শাখার দাম পাঁচশো টাকা নিয়েছে। আমার মেয়ের নাম সুবর্ণা।
হ্যাঁ বলো বলো বলো। ও তাই, হুম, ও ফোন আছে। ইন্ডিয়া ঘুমে আই বিটিয়া মেরি সো যাই।
হ্যালো হ্যালো।
আমার বাড়ি কন্ঠিবাড়ি আলাইচক। কেন বলো তো দীপু দাদা ভাই? দীপু দাদা ভাই প্লিজ লাইক ডান করো।